সামাজিক ন্যায় বিচারের জন্য নারী শিশুর সুরক্ষা কেন জরুরি? তো সামাজিক ন্যায় বিচারের জন্য নারী শিশুর সুরক্ষা কেন জরুরি? অপশন এ হচ্ছে জনসংখ্যা বাড়ানোর জন্য, অপশন বি হচ্ছে লিঙ্গ সমতা প্রতিষ্ঠা ও শিশু শ্রম নিষিদ্ধের জন্য, অপশন সি কেবল শিক্ষা বাড়ানোর জন্য, অপশন ডি রাজনৈতিক কারণ। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি লিঙ্গ সমতা প্রতিষ্ঠা ও শিশু শ্রম নিষিদ্ধের জন্য সামাজিক ন্যায় বিচার জরুরি। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ভারতের সংবিধানের প্রস্তাবনায় কোন ধরনের ন্যায় বিচারের কথা বলা হয়েছে? তো সঠিক উত্তর অপশন এ হচ্ছে আইনগত, অপশন বি সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক, অপশন সি আন্তর্জাতিক, অপশন ডি নৈতিক। তো সঠিক উত্তর হবে তোমাদের অপশন বি সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে সংবিধানের ধারা 14 থেকে 18 সম্পর্কিত। তো অপশন এ স্বাধীনতার অধিকার, অপশন বি সমতার অধিকার, অপশন সি হচ্ছে ধর্মীয় অধিকার, না অপশন ডি সম্পত্তির অধিকার। তো সঠিক উত্তর হবে অপশন বি সমতার অধিকার। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে অস্পৃশ্যতা বিলোপ করা হয়েছে কোন ধারায়? অপশন এ হচ্ছে 14 নং ধারায়, অপশন বি হচ্ছে 15 নং ধারায়, অপশন সি 16 নং ধারায়, অপশন ডি 17 নং ধারায়। তো সঠিক উত্তর হবে অপশন ডি 17 নং ধারায় অস্পৃশ্যতা বিলোপ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এডুকেশন অ্যান্ড এমপ্লয়মেন্ট চ্যানেলে। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি হচ্ছে তোমাদের STGT 2025 সালের পলিটিক্যাল সায়েন্স। আজকের ক্লাস হচ্ছে 14 নম্বর ক্লাস। তো আজকের এই ক্লাসটি হচ্ছে ইউনিট 3 থেকে, তোমাদের টপিক হচ্ছে ন্যায় ও বিচার। তো ন্যায় ও বিচার থেকে যেগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোয়েকশন রয়েছে সেই কোয়েকশনগুলো তোমাদেরকে দিয়ে দেবো আজকের এই ক্লাসে। তো যদি আমাদের এডুকেশন অ্যান্ড এমপ্লয়মেন্ট চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের এই ক্লাস হচ্ছে তোমাদের 14 নম্বর ক্লাস। তো ক্লাসের টপিক হচ্ছে তোমাদের ন্যায় বিচার। তো ন্যায় বিচার টপিক থেকে তোমাদের প্রথম কোয়েকশন দেখে নাও। তো প্রথম কোয়েকশন হচ্ছে তোমাদের জাস্টিস শব্দটির বাংলা অর্থ কী? তো জাস্টিস শব্দটির বাংলা অর্থ কি? অপশন এ হচ্ছে সমতা, অপশন বি হচ্ছে ন্যায় বিচার, অপশন সি হচ্ছে অধিকার, অপশন ডি হচ্ছে স্বাধীনতা। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি ন্যায় বিচার। তো জাস্টিস শব্দটির বাংলা অর্থ হচ্ছে ন্যায় বিচার, অপশন বি হবে সঠিক উত্তর। তারপরের তারপরের প্রশ্ন হচ্ছে ন্যায় বিচার মূলত কোন বিষয়ের সাথে সম্পর্কিত? তো ন্যায় বিচার মূলত কোন বিষয়ের সাথে সম্পর্কিত? অপশন এ হচ্ছে আইন, অপশন বি হচ্ছে শৃঙ্খলা, সাম্য অধিকার ও কর্তব্যের ভারসাম্য, অপশন সি হচ্ছে শুধুমাত্র সমতা, অপশন ডি হচ্ছে কেবল স্বাধীনতা। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আবারও অপশন বি হবে সঠিক উত্তর, শৃঙ্খলা, সাম্য অধিকার ও কর্তব্যের ভারসাম্য হচ্ছে ন্যায় বিচারের মূলত বিষয়, এই বিষয়ের সাথে সম্পর্কিত। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ন্যায় বিচার ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্র অপশন এ সম্ভব নয়, অপশন বি আরও শক্তিশালী হয়, অপশন সি সমৃদ্ধ হয়, অপশন ডি প্রয়োজন হয় না। তো সঠিক উত্তর কি হবে? ন্যায় বিচার ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্র সম্ভব নয়, অপশন এ হবে সঠিক উত্তর, সম্ভব নয়, ন্যায় বিচার ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্র সম্ভব নয়। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের প্লেটোর মতে ন্যায় বিচার কি? তো প্লেটোর মতে ন্যায় বিচার কি? অপশন এ প্রত্যেককে তার প্রাপ্য দেওয়া, অপশন বি সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক সুখ, অপশন সি নিজের কাজ সঠিকভাবে করা ও অন্যের কাজে হস্তক্ষেপ না করা, তো অপশন ডি মৌলিক স্বাধীনতা রক্ষা। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের নিজের কাজ সঠিকভাবে করা ও অন্যের কাজে হস্তক্ষেপ না করা, এটি হচ্ছে প্লেটোর মধ্যে ন্যায় বিচার। অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে এরিস্টটলের মতে ন্যায় বিচার হলো। তো এরিস্টটলের মতে ন্যায় বিচার হলো এক অপশন এ হচ্ছে তোমাদের ন্যায্যতা, অপশন বি প্রত্যেককে তার প্রাপ্য দেওয়া, অপশন সি সুখের বন্টন, অপশন ডি মৌলিক অধিকার রক্ষা। তো এরিস্টটলের মতে ন্যায় বিচার হলো, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্রত্যেককে তার প্রাপ্য দেওয়া, অপশন বি হবে সঠিক উত্তর, প্রত্যেককে তার প্রাপ্য দেওয়া হচ্ছে এরিস্টটলের মতে ন্যায় বিচার। তারপরের প্রশ্ন হচ্ছে সেন্ট অগাস্টিন বলেছেন ন্যায় বিচার ছাড়া রাষ্ট্র হলো অপশন এ একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান, অপশন বি একটি পরিবার, অপশন সি একটি বড় ডাকাত দল, অপশন ডি হচ্ছে একটি আদালত। তো সঠিক উত্তর কি হবে? যে সেন্ট অগাস্টিন বলেছে ন্যায় বিচার ছাড়া রাষ্ট্র হলো, তো সঠিক উত্তর হবে একটি বড় ডাকাত দল হচ্ছে, অপশন সি হবে সঠিক উত্তর, একটি বড় ডাকাত দল। সেন্ট অগাস্টিনের মতে ন্যায় বিচার হলো একটি বড় ডাকাত দল, তো অপশন সি হবে সঠিক উত্তর।
তারপরের প্রশ্ন হচ্ছে বেস্থামের মতে ন্যায় বিচার হলো। তো বেস্তামের মতে ন্যায় বিচার হলো অপশন এ সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক সুখ, অপশন বি মৌলিক স্বাধীনতা রক্ষা, অপশন সি সমাজে ভারসাম্য আনা, অপশন ডি অধিকার প্রতিষ্ঠা। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক সুখ। অপশন এ হবে সঠিক উত্তর, সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক সুখ। তারপরের প্রশ্ন, তো তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের জন রলস ন্যায় বিচারকে কি নামে অভিহিত করেছেন? তো জন রলস ন্যায় বিচারকে কি নামে অভিহিত করেছেন? তো সঠিক উত্তর কি হবে? Social justice, option A, option B equality as justice, option C justice as fairness, option D rule of law. তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে justice as fairness, option C হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে সামাজিক ন্যায় বিচার মানে কি বা মানে হলো অপশন এ ধনী দরিদ্র বৈষম্য কমানো, অপশন বি জাতি ধর্ম লিঙ্গ বা লিঙ্গ বা কা বেদে বৈষম্য দূরীকরণ, অপশন সি সকলের জন্য কর্মসংস্থান, অপশন ডি আদালতে নিরপেক্ষতা। তো সামাজিক ন্যায় বলতে কি বোঝায়? তো সামাজিক ন্যায় বলতে তোমাদেরকে কি বোঝায়? সঠিক উত্তর হবে তোমাদের জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ বা বর্ণভেদে। তো জাতি, ধর্ম, লিঙ্গ বা বর্ণভেদে বৈষম্য দূরীকরণ, অপশন বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক ন্যায় বিচার কি বোঝায়? তো অর্থনৈতিক ন্যায় বিচার বলতে কি বোঝায়? অপশন এ মৌলিক অধিকার, অপশন বি আইনগত সমতা, অপশন সি জীবিকা কর্মসংস্থান ও ন্যায্য মজুরির নিশ্চয়তা, অপশন ডি রাজনৈতিক স্বাধীনতা। তো সঠিক উত্তর কি হবে? অর্থনৈতিক ন্যায় বিচার বলতে কি বোঝায়? তো অর্থনৈতিক ন্যায় বিচার বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে তোমাদের জীবিকা, কর্মসংস্থান ও ন্যায্য মজুরির নিশ্চয়তা, অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তো তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের আইনগত ন্যায় বিচার মানে কি বা আইনগত ন্যায় বিচার মানে হলো অপশন এ আদালতের নিরপেক্ষতা, অপশন বি আইনের চোখে সবাই সমান, অপশন সি বৈষম্য দূরীকরণ, অপশন ডি সমান ভোটাধিকার। তো আইনগত ন্যায় বিচার মানে হলো, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের সঠিক উত্তর হবে আইনের চোখে সবাই সমান, অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে ন্যায় বিচারের একটি বৈশিষ্ট্য কি বা বৈশিষ্ট্য হলো? তো ন্যায় বিচারের একটি বৈশিষ্ট্য হলো অপশন এ বিশেষ সুবিধা প্রদান, অপশন বি সার্বজনীনতা, অপশন সি বৈষম্য বৃদ্ধি, অপশন ডি একচেটিয়া অধিকার। তো ন্যায় বিচারের একটি বৈশিষ্ট্য হলো, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের সার্বজনীনতা হবে সঠিক উত্তর, অপশন বি সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তো তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের, তারপরের প্রশ্ন হচ্ছে অধিকার ও কর্তব্য স্বাধীনতা ও শৃঙ্খলার মধ্যে ভারসাম্য আনে। অপশন এ সমতা, অপশন বি আইন, অপশন সি ন্যায় বিচার, অপশন ডি গণতন্ত্র। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের অপশন সি ন্যায় বিচার, অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে আধুনিক প্রেক্ষাপটে ন্যায় বিচারের সঙ্গে যুক্ত বিষয় কোনটি? তো আধুনিক প্রেক্ষাপটে ন্যায় বিচারের সঙ্গে যুক্ত বিষয় কোনটি? সঠিক উত্তর কি হবে? অপশন এ শুধুমাত্র আইন, অপশন বি কেবল রাজনৈতিক অধিকার, অপশন সি মানবাধিকার ও পরিবেশ সুরক্ষা, অপশন ডি সামরিক শক্তি। তো আধুনিক প্রেক্ষাপটে ন্যায় বিচারের সঙ্গে যুক্ত কোন বিষয় কোনটি? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের মানবাধিকার পরিবেশ সুরক্ষা, অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর, মানবাধিকার ও পরিবেশ সুরক্ষা। তারপরের প্রশ্ন হচ্ছে এরিস্টটলের নীতি কি? তো এরিস্টটলের নীতি কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের যোগ্যতা ও অবদানের ভিত্তিতে প্রাপ্য প্রদান, যোগ্যতা ও অবদানের ভিত্তিতে প্রাপ্য প্রদান। এরিস্টটলের মধ্যে নীতি কি? নীতি হলো যোগ্যতা ও অবদানের মাধ্যমে বা ভিত্তিতে প্রাপ্য প্রদান। তো অপশন বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের রলসের সমতার নীতি অনুযায়ী অপশন এ সবাইকে সমান সুযোগ দিতে হবে, অপশন বি ধনীদের বেশি অধিকার দিতে হবে, অপশন সি আইন সবার জন্য আলাদা, অপশন ডি সমাজে বৈষম্য বাড়ি। তো সঠিক উত্তর কি হবে?
রলসের মতে, রলসের সমতার নীতি অনুযায়ী সবাইকে সমান সুযোগ দিতে হবে। অপশন এ হবে সঠিক উত্তর, সবাইকে সমান সুযোগ দিতে হবে। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের রলসের পার্থক্যের নীতি অনুযায়ী বৈষম্য ন্যায্য যখন তা ধনীদের জন্য উপকারী হয়, না অপশন বি তা দুর্বলতম শ্রেণীর উপকারে আসে, না অপশন সি তা রাষ্ট্রকে শক্তিশালী করে, না অপশন ডি তা প্রশাসনের কাজে লাগে। তো রলসের পার্থক্যের নীতি অনুযায়ী বৈষম্য ন্যায্য যখন, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তা দুর্বলতম শ্রেণীর উপকারে আসে। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন কি তোমরা দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের অপশন বেস্থামের নীতি পরিচিতি। তো বেস্থামের নীতি পরিচিতি কি? তো অপশন এ হচ্ছে তোমাদের justice as fairness, option B principle of equality, option C greatest happiness of the greatest number, তো অপশন ডি সোশ্যাল কন্ট্রাক্ট। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের greatest happiness of the greatest number, option C হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের যোগ্যতার নীতি অনুযায়ী সুযোগ বন্টন হবে। অপশন এ সম্পদের ভিত্তিতে, অপশন বি যোগ্যতার ভিত্তিতে, অপশন সি ধর্মের ভিত্তিতে, না অপশন ডি পারিবারিক ঐতিহ্যের ভিত্তিতে। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের যোগ্যতার ভিত্তিতে, অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের প্রয়োজনের নীতি অনুযায়ী। তো প্রয়োজনের নীতি অনুযায়ী রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। অপশন এ মৌলিক প্রয়োজন যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, অপশন বি সমান সম্পদ, অপশন সি উচ্চশিক্ষা সবার জন্য, অপশন ডি বিলাস দ্রব্য। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মৌলিক প্রয়োজন যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান। প্রয়োজনের নীতি অনুযায়ী রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে মৌলিক প্রয়োজন যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর।
তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে ন্যায্যতার নীতি মানে কি বা মানে হলো, ন্যায্যতার নীতি মানে হলো অপশন এ পক্ষপাতিত্ব, অপশন বি হচ্ছে নিরপেক্ষ বিচার, অপশন সি বৈষম্য, অপশন ডি বিশেষ সুবিধা। তো সঠিক উত্তর কি হবে? ন্যায্যতার নীতি মানে হলো তোমাদের নিরপেক্ষ বিচার, অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, নিরপেক্ষ বিচার। তারপরের প্রশ্ন কি? তারপরের প্রশ্ন হচ্ছে আইনের নীতি অনুযায়ী, আইনের নীতি অনুযায়ী অপশন এ আইন ধনীদের জন্য আলাদা, অপশন বি সকলের আইনের চোখে সমান, আইন কেবল প্রশাসনের জন্য, আইন দরিদ্রদের জন্য প্রযোজ্য নয়। তো সঠিক উত্তর হবে আবারও অপশন বি, আবারও অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, সকলেই আইনের চোখে সমান। তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের 25 নম্বর কোয়েকশন, সামাজিক ন্যায় বিচারের লক্ষ্য কি? তো সামাজিক ন্যায় বিচারের লক্ষ্য কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের দুর্বলের উন্নয়ন ও সমান সুযোগ, অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তো তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের 26 নম্বর কোয়েকশন, সামাজিক ন্যায় বিচার মানে কেবল অপশন এ আদালতে সমতা, অপশন বি সমাজের পিছিয়ে পড়া অংশকে বাস্তব সমতা এনে দেওয়া, অপশন সি কেবল ভোটাধিকার, কেবল ন্যায্য মজুরি। অপশন বি হবে সঠিক উত্তর, সমাজে এর পিছিয়ে পড়া অংশকে বাস্তব সমতা এনে দেওয়া। তো অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে সামাজিক ন্যায় বিচারের জন্য কোন উপায় গুরুত্বপূর্ণ? তো সামাজিক ন্যায় বিচারের জন্য কোন উপায় গুরুত্বপূর্ণ? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে তোমরা দেখে নাও। তো সঠিক উত্তর হবে তোমাদের সংরক্ষণ নীতি, অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, সংরক্ষণ নীতি। সামাজিক ন্যায় বিচারের জন্য কোন উপায় গুরুত্বপূর্ণ? অপশন বি হবে সঠিক উত্তর, সংরক্ষণ নীতি। তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে সামাজিক ন্যায় বিচারের জন্য নারী শিশুর সুরক্ষা কেন জরুরি? তো সামাজিক ন্যায় বিচারের জন্য নারী শিশুর সুরক্ষা কেন জরুরি? তো অপশন এ জনসংখ্যা বাড়ানোর জন্য, অপশন বি লিঙ্গ সমতা প্রতিষ্ঠা ও শিশু শ্রম নিষিদ্ধের জন্য, অপশন সি কেবল শিক্ষা বাড়ানোর জন্য, অপশন ডি রাজনৈতিক কারণে। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের লিঙ্গ সমতা প্রতিষ্ঠা ও শিশু শ্রম নিষিদ্ধ করার জন্য, অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তো তারপরের প্রশ্ন কি? তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ভারতের সংবিধানের প্রস্তাবনায় কোন ধরনের ন্যায় বিচারের কথা বলা হয়েছে? তো ভারতের সংবিধানের প্রস্তাবনায় কোন ধরনের ন্যায় বিচারের কথা বলা হয়েছে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশন এ আইনগত, অপশন বি সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক, অপশন সি আন্তর্জাতিক, অপশন ডি নৈতিক। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক। তারপরের প্রশ্ন হচ্ছে সংবিধানের ধারা 14 থেকে 18 সম্পর্কিত। অপশন এ স্বাধীনতার অধিকার, অপশন বি সমতার অধিকার, অপশন সি ধর্মীয় অধিকার, অপশন ডি সম্পত্তির অধিকার। তো সঠিক উত্তর কি হবে? 14 থেকে 18 সম্পর্কিত সংবিধানের দ্বারা। তো সঠিক উত্তর হবে সমতার অধিকার। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, সমতার অধিকার। তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের অস্পৃশ্যতা বিলোপ করা হয়েছে কোন ধারায়? তো অস্পৃশ্যতা বিলোপ করা হয়েছে কোন ধারায়? অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর, ধারা অনুচ্ছেদ নম্বর 17 বা 17 নম্বর অনুচ্ছেদে অস্পৃশ্যতা বিলোপ করা হয়েছে। তো সঠিক উত্তর অপশন ডি। তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের 32 নাম্বার কোয়েকশন, ধারা 39। তো ধারা 39 অনুযায়ী রাষ্ট্র নিশ্চিত করবে, কি নিশ্চিত করবে? তো অপশন এ সবার জন্য ভোটাধিকার, অপশন বি পর্যাপ্ত জীবিকা, অপশন সি আদালতের স্বাধীনতা, অপশন ডি মৌলিক অধিকার। তো ধারা 39 অনুযায়ী রাষ্ট্র নিশ্চিত কি নিশ্চিত করবে? তো সঠিক উত্তর কি হবে? ধারা 49। ধারা 49 অনুযায়ী রাষ্ট্র কি নিশ্চিত করবে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে পর্যাপ্ত জীবিকা। অপশন বি হবে সঠিক উত্তর, পর্যাপ্ত জীবিকা। তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের নারী ও পুরুষের সমান মজুরি নিশ্চিত করা হয়েছে কত নং ধারায়? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের ধারা 39D, 9-এর ডি, অপশন সি হবে সঠিক উত্তর। ধারা 39-এর ডিতে নারী পুরুষের সমান মজুরি নিশ্চিত করা হয়েছে। তারপরের প্রশ্ন দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে শিশু ও শ্রমিকদের শোষণ থেকে রক্ষার কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে বা কত নং ধারায়? তো সঠিক উত্তর কি হবে? শিশু ও শ্রমিকদের শোষণ থেকে রক্ষার কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে বা কত নম্বর ধারায়? তো সঠিক উত্তর হবে 39-এর ই, তারপর হচ্ছে তোমাদের 42, অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, ধারা 39E, তারপর হচ্ছে 42 এই নং ধারায়। তো অপশন হচ্ছে তোমাদের অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তো আজকের ক্লাস তোমাদের জন্য এই পর্যন্ত। পরবর্তী ক্লাসের জন্য আমাদের এডুকেশন অ্যান্ড এমপ্লয়মেন্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের এই টপিক থেকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম।